হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog. আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। এর আগের দিন vlogটা ঠিক যেখানে শেষ করেছিলাম আজকে তার পর থেকে আবার শুরু করলাম। সারাদিন ধরে ঘোরাঘুরি করার পর ঘড়িতে সময় এখন বিকেল চারটে। আর আগের দিনের ভ্লগে তো আপনাদের বলেছিলাম সব শেষে আমাদের যাওয়ার ইচ্ছে রয়েছে এখানকারই একটা লেবুর বাগানে। বাইরে থেকে দেখছেন যতদূর চোখ যাচ্ছে শুধু সারি সারি লেবুর গাছগুলো দাঁড়িয়ে রয়েছে। প্রায় কয়েক কিলোমিটার এই একই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, তবে রাস্তা দুধারে লেবুর গাছ আর শেষ হচ্ছে না। হলুদ হয়ে লেবুগুলো কি সুন্দর পেকে রয়েছে। এরকমই একটা সুন্দর বাগান দেখে আমরা দাঁড়াবো। এরপর প্রায় অনেকটা রাস্তা আসার পর অবশেষে আমরা এই জায়গাটাতে একটু দাঁড়ালাম। আর এবার চলুন আর বেশি কথা না বলে আগে লেবু গাছের কাছ থেকে ঘুরে আসি। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি কখন লেবুগুলোকে একটু হাত দিয়ে ধরবো। একসঙ্গে এতগুলো লেবু পেকে রয়েছে এই প্রথমবার আমি দেখলাম, তাই আমি তো ভীষণ আনন্দ পাচ্ছিলাম। মনে হচ্ছিল এই জায়গাটাতেই আজকে সারাটা দিন কাটিয়ে দিই। শুধুমাত্র এই জায়গাটুকু জুড়েই এক ধরনের না কয়েক ধরনের লেবু গাছ রয়েছে। আর এই প্রথমবার আমি নিজে হাতে কোনো গাছ থেকে এত সুন্দর একটা লেবু ছিঁড়লাম। আমার যে কি আনন্দ লাগছে মনের ভেতরে। এটা কিন্তু মৌসাম্বি লেবু, সাইজটা বেশ বড় ছিল।
চোর চোর চোর!
তো চলুন এই জায়গাটাতে আমরা আর বেশিক্ষণ থাকলাম না, কারণ এখানে সীমিত কয়েকটা গাছেই লেবু হয়ে রয়েছে। একটুখানি সামনে এগিয়ে গেলে আরও একটা বড় লেবুর বাগান রয়েছে, যেখানে সব কমলা লেবু রয়েছে। সেখানে আমরা একটু নেমে কিছুক্ষণ থেকে তারপরে আবার চলে যাব। রাস্তা দুধার দিয়ে শুধু লেবু গাছ না, এছাড়াও অনেক ফলের চাষ কিন্তু এখানে হচ্ছে। আর এখন দেখুন দূরে দেখা যাচ্ছে পিচ ফল হয়ে রয়েছে। শুধুমাত্র গাছের কয়েকটা ডালপালা দেখা যাচ্ছে, পাতা তো নেই, আর কয়েকটা লালচে লালচে ফল দেখা যাচ্ছে। প্রচুর পরিমাণে ফল দেখুন নিচেও পড়ে রয়েছে। আমেরিকাতে কিন্তু শহরের থেকে গ্রামগুলো বেশি সুন্দর। একটু বেশি গ্রামের দিকে গেলেই মনে হয় গ্রামগুলোকে কেউ নিজে হাতে এঁকে রেখেছে, এতটাই সুন্দর। যদি কখনো সম্ভব হয় আপনাদের একদিন গ্রাম থেকেও ঘুরিয়ে নিয়ে আসবো। তবে এই ক্যালিফোর্নিয়াতে শুনেছি গরমের সময় নাকি প্রচণ্ড পরিমাণে গরম থাকে, কিন্তু আমরা যে সময়টাতে গিয়েছিলাম তখন অবশ্য একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারই ছিল, সেই জন্য আমার আরও বেশি ভালো লেগেছে। আমরা আরও বলাবলি করছিলাম যে চলো আমরা ওয়াশিংটন ছেড়ে দিয়ে এই ক্যালিফোর্নিয়াতে সেট হয়ে যাই, এই জায়গাটা এত সুন্দর।
আর একটু আগে আপনাদের বলছিলাম না, এখানে প্রচুর পরিমাণে অলিভেরও চাষ হয়। এই যে দেখুন, রাস্তার ধার দিয়ে যে গাছগুলো হয়ে রয়েছে এগুলো কিন্তু অলিভ গাছ। এতক্ষণ পরে আমরা একটা ঠিকঠাক কমলার বাগান পেয়েছি ঘুরে দেখার জন্য। আর ওইদিকে দেখুন, একজন ভাবছে অনেকক্ষণ ধরে কোন লেবুটা ছিঁড়বে। তবে এই লেবুগুলো সাইজে খুব একটা বেশি বড় ছিল না, মিডিয়াম সাইজ বলা যেতে পারে। আর একটু আগে আমরা যে বাগানটাতে গিয়েছিলাম সেখানে লেবুর সাইজগুলো বেশ বড় বড় ছিল। আর এই লেবুর বাগানটা বেশ বড় ছিল, শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখুন সবকটা গাছেই একেবারে প্রায় সমপরিমাণেই লেবু হয়ে রয়েছে বলা যেতে পারে। কি ভালো লাগছিল যে দেখে। এর আগে যে লেবুর বাগানটাতে আমরা নেমেছিলাম সেখানে লেবুর সাইজগুলো বেশ বড় বড় ছিল, তাই সেখান থেকে আর আমরা একটা লেবুও খেতে পারিনি, দু তিনটে লেবু তাই সঙ্গে করে নিয়ে চলে এসেছি। আর এখানে আসার পরে দেখছিলাম লেবুর সাইজগুলো বেশ ভালো, খেতেও সুবিধা হবে, তাই ভাবলাম আগে দুই একটা খেয়ে নিই, তারপরে কথা হবে। গাছ থেকে তুলে একেবারে ফ্রেশ যে অর্গানিক লেবুগুলো খাচ্ছি, এগুলো যে এত ভালো লাগছে খেতে, আর বেশ রসালো ছিল। তবে যতটা ভেবেছি অতটা মিষ্টি ছিল না, একটু টক টাইপের ছিল। আর ও তো টেস্ট করেই যাচ্ছে, দুই একটা ওর কাছে টক লেগেছে, আবার কয়েকটা বেশ মিষ্টি লেগেছে। আমরা তো এখানে মনের মতন লেবু খেয়েই যাচ্ছি, আর আমাদের সঙ্গে যে দাদা এসেছেন উনি আবার পাশের রোটাতে ঢুকেছেন। এখানের এক একটা ডালের ঠিক মাথার দিকে এতগুলো করে লেবু হয়ে রয়েছে, ডালগুলো একেবারে প্রায় নুইয়ে পড়েছে। দেখুন কত সুন্দর লাগছে এই লেবুগুলোকে দেখতে এখানে।
আমরা যদি কোনো ফলের গাছ লাগাই তো স্বাভাবিকভাবেই সেই গাছে কবে ফল হবে, সেই ফল কবে খাবো, এই ভেবেই আমরা পাগল হয়ে যাই। তবে এখানে এসে কিছু নতুন নিয়ম দেখেছি। ক্যালিফোর্নিয়ার কথা বলতে পারবো না, তবে আমাদের ওয়াশিংটনে বেশিরভাগ মানুষের বাড়িতে দেখেছি ওই একটা করে আপেল গাছ, একটা করে আঙুর গাছ, এগুলো একেবারেই কমন। আর সবাইকে দেখি যেই সময়টাতে আপেল হয়, প্রচুর পরিমাণে আপেল গাছের নিচে পড়ে থাকলেও কেউ একটু ছুঁয়েও দেখে না। আপেলগুলো দেখি গাছের নিচে পড়ে পড়ে একটা স্তূপ মতন হয়ে যায়, একটা সময় গিয়ে পচে যায়। কি জানি কি করে পারে এরা, আমরা হলে তো জীবনেও পারতাম না। আমরা যেমন বেশিরভাগ মানুষ যে কোনো ফলের গাছ কবে ফল দেবে, সেই ফল কবে খাবো সেই আশায় বসে থাকি, এখানকার মানুষকে দেখি যে কোনো ফলের গাছই এরা লাগায় সেটাকে সাজিয়ে রাখার জন্য। এখানকার যে কোনো ফলের বাগানে গেলে যে জিনিসটা সবশেষে খুব খারাপ লাগে সেটা দেখুন, এই গাছে যেই পরিমাণে লেবু হয়ে রয়েছে তার কিন্তু দ্বিগুণ পরিমাণ লেবু মাটিতে পড়ে রয়েছে। কত মানুষ আছে যারা লেবু খেতে চায় কিন্তু খেতে পারে না, আবার কত মানুষ আছে যাদের পর্যাপ্ত অর্থ থাকার সত্ত্বেও ফ্রেশ লেবুটা খেতে পারে না। ওই যে কোনো মল থেকে অনেক টাকার বিনিময়ে কয়েকদিনের পুরনো লেবুগুলোকে খেতে হয়। অথচ এখানে দেখুন লেবুর অভাব নেই। শুধুমাত্র এইটুকু জায়গাতেই এত লেবু হয়ে রয়েছে, তাহলে ভাবুন আসার সময় যে কত জমি দেখলাম সেখানে তাহলে কী পরিমাণে লেবুটা হয়ে রয়েছে। আর এই সেন্ট্রাল ক্যালিফোর্নিয়া তো চাষাবাদের জন্য খুবই বিখ্যাত, আর শুধুমাত্র ক্যালিফোর্নিয়াতে যেটুকু চাষাবাদ করা হয় সারা আমেরিকা জুড়ে সেটুকু হয়। আরও একটা মজার বিষয় দেখলাম, আমাদের দেশে যেমন সবার বাড়িতে একটা করে আম কাঁঠালের গাছ থাকে, তেমন আমাদের ওয়াশিংটনে সবার বাড়িতে একটা করে আপেল গাছ আছে। আর ক্যালিফোর্নিয়াতে এসে দেখলাম বেশিরভাগ মানুষের বাড়িতে একটা করে লেবু গাছ রয়েছে। এই লেবুটা ছিল আমার এখান থেকে ছেঁড়া সর্বশেষ লেবু, আর কয়েকটা লেবু তো পেটের ভেতরেই রয়েছে। তো চলুন এখন ঘরের দিকে যাওয়া যাক। আর খুব বেশি লেবু আমরা এখান থেকে নেইনি, যে কটা পেরেছি খেয়েছি, আর কয়েকটাই সঙ্গে করে নিয়ে যাচ্ছি, কারণ ওই দাদার বাড়িতেও প্রচুর লেবু রয়েছে, এত লেবু তো একসঙ্গে খাওয়া যায় না, তাই শুধু শুধু লেবুগুলো ছিঁড়ে নিয়ে গেলে নষ্ট করা হবে আর কি। তো যাই হোক, আজকে গোটা দিনটা আমরা বেশ সুন্দর কাটালাম লেবুর বাগানে। প্রায় কয়েক কিলোমিটার জুড়ে সারি সারি লেবু গাছ হয়ে রয়েছে, আরও কত লেবু নিচে পড়ে নষ্ট হচ্ছে, তবুও একটা মানুষ দেখতে পেলাম না এখানে একটা লেবু তুলে খাওয়ার জন্য।
সব শেষে সকাল থেকে বিকেল পর্যন্ত একটা সুন্দর দিন কাটিয়ে এখনকার মতন আমাদের বিদায় নেবার পালা। তো চলুন আজকের vlogটি আমি এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো একটি vlog নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যে যেখান থেকে আমার vlogটি দেখছেন, ইউটিউব বা ফেসবুক, একটা লাইক করে দিয়ে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আজকের মতন টাটা।